হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে যে কথাগুলো বলবো, আজকে তিলক নিয়ে, তিলকের সূত্র ধরে আজকে আমরা ভিডিওটা করব। তো একজন দাদা ভাই লিখেছেন, দ্বাদশ তিলক অঙ্গে কেন আমরা ধারণ করি, দ্বাদশ তিলকের নাম কি আপনি বলতে পারবেন দিদি? তো দেখুন, তিলকের মাহাত্ম্য আছে, তিলক সম্পর্কে আমাদেরকে জানতেই হবে। আমরা যেহেতু সনাতনী, বলতে পারবো না এমন নয়, আবার যে খুবই ভালো বলতে পারবো তাও নয়। আমি বাবা এই যে ধর্মের দিকে খুব কাঁচা একটা ব্যক্তি, আমার মনের মধ্যে জ্ঞান, গরিমা, ভক্তি, শ্রদ্ধা কিছু নেই। তো শুধু পাপে ভরা দেহটা, মানে সমাজের থেকে একদম নরকিটু বলতে পারেন। তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিও একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আমাদের জানতে হবে, উনি যে এত সুন্দর একটা প্রশ্ন করেছেন, তো ওনার উত্তর আমি অবশ্যই দেব। কারণ আমরা যে সনাতনী, আমাদের তিলকমালা, এই যে আমাদের উত্তরীয়, এগুলো আমাদের হচ্ছে কি বলবো, সংস্কারের বা ধর্মের একটা করে অঙ্গ। তো এই সনাতনীদের মধ্যে যদি আমরা তিলক সম্পর্কে জ্ঞান না থাকে, তাহলে আমাদের কতটা আমরা মূর্খ, তাই নয়? তো জানতে হবে দাদা ভাই, আপনি এত সুন্দর কমেন্ট করেছেন, আমি উত্তর দেব। কারণ আমরা দ্বাদশ তিলক কেন ধারণ করি, দ্বাদশ তিলকের নামও আগে দিয়েছি, কিন্তু আজকে আবারও নামগুলো আমি দেব যাতে ভুল না হয়, আমি দেখেই বলবো তিলক তত্ত্ব। আর এই যে দ্বাদশ তিলক আমরা অঙ্গে কেন ধারণ করি, আমি স্নান করে এসে আমি দ্বাদশ তিলক অঙ্গে মাখবো না, আমার এই দ্বাদশ মাসে আমার ভগবানের এই দ্বাদশ রূপ যে আমাদের শরীরের মধ্যে কোথায় কোথায় বসত করছে, তার নাম, তার মন্ত্র উচ্চারণ করতে করতে দেহের মধ্যে তিলক অঙ্কন করব না, তাহলে আমি সনাতনী কিসে? গুরু না থাকুক, গুরু অবশ্যই বলেছে যদি সন্তান জন্ম দিতে হয় আগে গুরুর আশ্রয় নিতে হবে। কেন নিতে হবে? আমার গোরাচাঁদ যখন জন্মগ্রহণ করেছিলেন, শচীমা তার স্তন্য পান করেননি, কান্না করছিলেন, 7 দিন অনাহারে ছিলেন। সবাই দেখলো, কিন্তু আমাদের যে অদ্বৈত আচার্য, তিনি আচার্য, তিনাকে যখন দেখতে দেবেন না শচীমাতা, বলছে না, ওনার সঙ্গে দেখা হবে না। বলে কেন? ওনার সঙ্গে থাকতে থাকতে আমার বিশ্বরূপও এই সংসার পরিত্যাগ করেছে, তাই আমি এই নিমাইকে তার সঙ্গে দেখা করতে দেব না। কিন্তু নিমাই কিছুতেই মায়ের স্তন্যদুগ্ধ পান করছিল না। তিনি এলেন, তার বদন দেখলেন, আর নিমাই চাঁদ পায়ের বৃদ্ধ আঙ্গুলি দিয়ে ছোট্ট একটা শিশু অঙ্কন করে দিল যে আমার মায়ের দীক্ষা গ্রহণ হয়নি। দীক্ষা না গ্রহণ করলে বলে দেহ ছিল শ্মশানের সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান। শচীমাতাকে বলল, মা, যেই না আমার অদ্বৈত আচার্যকে দেখে নিলেন, সঙ্গে সঙ্গে নিমাই চাঁদ আমার হেসে উঠলেন। অতদিন না খেয়েছিলেন, শুধুই কান্না করছিলেন। জগন্নাথ মিশ্র অবাক হয়ে গিয়েছিলেন, কেন আমার নিমাই স্তন্যদুগ্ধ পান করছে না? শিশু যদি স্তন্যদুগ্ধ না পান করে মায়ের কতটা কষ্ট হয়। চারিদিকে ওঝা বৌদ্ধ সবাইকে ডাকলো, কিছুতেই স্তন্যদুগ্ধ পান করলো না। যখন অদ্বৈত আচার্য এলেন, অদ্বৈত আচার্য তো নিজের শিব ভোলানাথ, তো এই নদিয়া নবদ্বীপের লীলা প্রকাশের জন্য কলিতে এলেন অদ্বৈত আচার্য রূপে। তিনি বুঝতে পারলেন যে গোরাচাঁদ কি বলছেন। পায়ের আঙ্গুলি দিয়ে দেখিয়ে দিল যে মাতার এখনো দীক্ষা হয়নি। সঙ্গে সঙ্গে বলছে, শচী মাতা, আপনি স্নান করে আসুন, সুরধুনি গঙ্গায় যান, স্নান করে আসুন। বলে কেন? আপনাকে দীক্ষা গ্রহণ করতে হবে। সবাই অবাক হলো। অদ্বৈত আচার্য এলো, দেখে ছোট্ট শিশুর মুখে হাসি ফুটলো। বলছে, গুরুদেব যিনি বলছেন, যেটা বলছেন অবশ্যই শুনুন। শচীমাতা স্নান সেরে এলেন, তার কর্ণমূলে দীক্ষা দেওয়া হলো। সঙ্গে সঙ্গে নিমাই চাঁদ স্তন্যদুগ্ধ পান করলেন। তো আমরা সনাতনী হয়ে যদি আমরা এইসব না জানি, না ঘাঁটি, না বুঝি, তাহলে আমরা কতটা মূর্খ, তাই না? যত কিছুই করি আমাদের মূল উদ্দেশ্য থাকবে ধর্মের দিকে। তো এই যে আমাদের মানে দেহটা, এই নরদেহটা হচ্ছে আমাদের, কিন্তু আমার নয়। এই দেহ আমার নয়, আমিও এর কেউ নই। যা আমি বলছি সেই হচ্ছে আত্মা, আর আত্মার মাঝেই পরমাত্মা বিরাজ করছেন। আত্মার সঙ্গে পরমাত্মার কানেকশন করে দিতে গেলে সনাতনীদের কিছু লক্ষ্য বৈশিষ্ট্য প্রকাশ পেতে হবে। স্নান সেরে এসে দ্বাদশ অঙ্গে তিলক পরিধান করতে হবে। কেন? আমি স্নান করার পরে কেন এই যে গোপী তিলক মাখবো না? কেন আমি দ্বাদশ মাসে মাসের দেবতা নাম করে দ্বাদশ মন্ত্র জপ করে কেন তিলক আমরা পরিধান করব না? এত পবিত্র একটা মাটি। তো আমাদের দেহে এটা যদি করতে হয়, করি, তাহলে আমাদের দেহটা পবিত্র হয়। দেহের সাথে প্রত্যেক মাসের দয়াময়ের নাম জড়িয়ে জড়িয়ে আছে। গোপীচন্দন যদি আমাদের দেহের মধ্যে এই মন্ত্র নাম করে যদি আমরা মন্ত্রপুত করে লাগাতে পারি, শরীর কিন্তু ভগবানের অধিষ্ঠান করে। এই শরীরের মধ্যে ভগবান বিরাজ করে, আমার শরীরটা শুদ্ধ লাভ করে আর মন্দির হয়ে ওঠে আমাদের এই দেহটা। যা দেখো বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে এই দেহ ভাণ্ডে। তো যেখানে যেখানে মন্দির দেখছেন মাথা কুটে মরছেন, কিন্তু এই দেহের মধ্যেই আমরা শুনেছি আমাদের 84 ক্রোশ বৃন্দাবন, আমাদের 18 মোকাম, সবকিছু আছে এই দেহের মধ্যে। তাহলে সেই দেহেও আমাদের মন্দিরে পরিণত হয়। তিলকের সঙ্গে যদি নাম করি, সেই নাম পবিত্র ও শুদ্ধ হয়, আর উচ্চারণটি আমাদের ঠিক হয়, আর ভগবান দয়াময় তত তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যায়। তো এই যে দ্বাদশ অঙ্গের তিলকের নাম আরও একবার শ্রবণ করুন আপনারা যারা কমেন্ট করেছেন। প্রথমে কপালে যে তিলকটা আমরা ধারণ করি সেটি হচ্ছে ওম কেশবায় নম, ওম কেশবায় নম, এটা তুলসী পত্র, ঠিক আছে। কণ্ঠে যেটা আমরা ধারণ করি এটি হচ্ছে ওম গোবিন্দায় নম, দ্বিতীয় নাম্বার তিলক ওম গোবিন্দায় নম। হৃদয়ে যে তিলকটা আমরা অঙ্কন করি সেটি হচ্ছে ওম মাধবায় নম। এবার নাভিতে আমরা যে তিলকটা অঙ্কন করি সেটি হচ্ছে ওম নারায়ণায় নম, নারায়ণায় নম, ওম দেবেন না ওখানে। এবার নাভির বামে, ঠিক বাম দিকে বামনায় নম। তারপরে নাভির দক্ষিণে ডান দিকে ওম বিষ্ণুবে নম। বাম হাতের স্কন্ধে কাঁধের দিকে ওম ঋষিকেশায় নম। বাহুর একটু নিচে ডান হাতের এখানে আপনি স্কন্ধে তিলক মারলেন, তারপর আর একটু নিচে কি লিখতে হবে? ওম শ্রীধরায় নম। ডান বাহুতে বা ডান স্কন্ধে ওম ত্রিবিক্রমায় নম, ত্রিবিক্রমায় নম। এবার বাম নিচে একটু ডান দিকে একটু নিচে নেমে এসে ওম মধুসূদনায় নম। হৃদি মানে হচ্ছে তোমার পিঠে, পিঠের মধ্যে ওম পদ্মনাভায় নম। আর কোটিতে ঠিক কোমরে একটু মাঝামাঝি কি লিখতে হবে? দামোদরায় নম। তো এই যে দ্বাদশ তিলক যখন আমরা অঙ্কন করব তখন আমরা এই মন্ত্রগুলো জপ করতে করতে যদি করি, দেহটা আমাদের পবিত্র ফুল বাগান হয়ে ওঠে, মন্ত্র শুদ্ধ হয়, নাম শুদ্ধ হয়, দেহের মধ্যে ভগবান নিজে এসে বিরাজ করেন। আর একবার আমরা মন্ত্রটা শ্রবণ করব। কপালে ওম কেশবায় নম, কণ্ঠে ওম গোবিন্দায় নম, হৃদয়ে ওম মাধবায় নম, নাভিতে নারায়ণায় নম, নাভির বামে বামনায় নম, নাভির দক্ষিণে ওম বিষ্ণুবে নম। বাম হাতের বাম হাতের স্কন্ধে, কাঁধে ওম ঋষিকেশায় নম। বাম হাতের বাহুতে একটু নিচে ওম শ্রীধরায় নম। ডান বাহুতে বা স্কন্ধে, ডান স্কন্ধে ওম ত্রিবিক্রমায় নম। ডান বাহুর একটু নিচে বাহুতে ওম মধুসূদনায় নম। পিঠে পদ্মনাভায় নম। আর কটিতে ওম দামোদরায় নম। আর এই যে হস্তের মধ্যে থাকবেন শিরোধারে লিখে করে নেবেন। ওটাও 13 নাম্বার করে মস্তকের উপরে হাত বুলিয়ে বা শিখাতে দেয়। তো এই যে হচ্ছে আমাদের তিলক অঙ্কন করা, তিলক লাগানো, দেহের মধ্যে গোপীচন্দন ধারণ করার যে মহামন্ত্র আমরা পাঠ করতে করতে যদি গোপীচন্দন ধারণ করতে পারি, তাহলে আমাদের দেহটা পবিত্র হয়ে যায়, শ্মশান শ্মশান ভাব থাকে না, সব পাপ, যত পাপ করুন না কেন সব দূরীভূত হয়ে যায়। দিনের মধ্যে একজন সনাতনী ব্যক্তি অন্ততপক্ষে একবার তিলক ধারণ করা কর্তব্য। আরও কর্তব্য আছে, অনেক কর্তব্য। দিনে দুইবারও তিলক ধারণ করতে পারেন, সকালে স্নান সেরে সন্ধ্যায় আবার যখন কাপড় চোপড় বস্ত্র পরিধান মানে ত্যাগ করে ভালো বস্ত্র পরে ঠাকুরের কাছে বসবেন তখনও। কেউ কোথাও যাচ্ছেন ধর্মস্থানে তিলক বিনা কোনো কিছু হয় না। গোবিন্দের কাছে গীতা ভাগবতে আসরে বসেছেন, তিলক পরিধান করতে হবে। তাহলে আমাদের সেই মন্ত্র, মানে আমাদের ভাগবত গীতার যে আমাদের যে শ্লোকগুলো, ওগুলো তো এক একটা মন্ত্র, সেই মন্ত্রগুলো শুদ্ধ হয়। যারা আপনার মুখে এই মন্ত্রগুলো যতদূর মাইকের আওয়াজটা যাবে ততদূর পর্যন্ত শুদ্ধ হবে। নামে কোনো ভুল হলেও আপনার তিলকের জন্য একত্রিত ভগবান নিজে এসে দেহের মধ্যে বিরাজ করে আপনার মুখস্থিত বাণী চারিদিকে ছড়িয়ে দেবে। এই হচ্ছে তিলকের মাহাত্ম্য। তো হরে কৃষ্ণ, আমার পাপ মুখে কতটুকু বর্ণন করতে পারলাম জানি না দাদা ভাই, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অনেক অনেক আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।